বন্ধুরা, আজ আবার চলে এসেছি অন্য আর একটি ব্লগ নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন আর ভালো থাকবেন। কি যা নিম্নচাপ শুরু হয়েছে, এই নিম্নচাপের যে কোথায় শেষ, মনে হচ্ছে পুজোও বৃষ্টি হবে। আর মাসের শেষ, পকেটও ফাঁকা। তাই আজকে দুটো লোভনীয় রেসিপি খুব কম সস্তার আমি আজকে এনেছি দেখার জন্যে।
বাপরে বৃষ্টি দেখো বাইরে, বৃষ্টির আর শেষ নেই, রাস্তায় জল জমে যাচ্ছে, বাপরে বৃষ্টি।
তা বন্ধুরা, মাসের শেষে মনে হয় কোথায় একটু কমে পাবো, তাই না? আর আমরা বাজারে গিয়েও বাজার আগুন, দাম আগুন। তাই বাজারে জিনিসের মাছের দাম তো প্রচণ্ড। তা তাই জন্যে কী করি আমরা, খুঁজি সস্তার জিনিস, তাই না? তা সস্তা হবে অথচ হাইজেনিক হবে, শরীরের পক্ষে ভালো সেরা। তা আজ আমি বাজারে গিয়ে কি কিনলাম জানো? বাজারে গিয়ে কিনলাম মাছের ডিম।
এই যে ছটা দেন।
দেখলাম একজনের কাছে অনেকটা মাছের ডিম রয়েছে, আর লোটে মাছ কিনলাম। তা লোটে মাছ আর মাছের ডিম দিয়ে হবে রেসিপি।
কই ওইটা না, এটা কি মাছ?
তা চলো দেখতে থাকো।
এইটা সার্ডিন। আমি ঠিকই ভেবেছি, ঠিকই আমি ওখান থেকে সার্ডিনই ভাবছিলাম।
দেখো মাছের ডিমের ওমলেট করলাম, উল্টে দিয়েছি একদম পুরো ডিমের যেরম কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে নুন দিয়ে ফেটিয়ে সেটাকে একটু জোরে করে সিমে আছে, এই যে পুরো হয়ে গেছে। আমি স্কুল যাব, তুলে নেব। তোমরা একটু রাখতেও পারো আরও মুচমুচের জন্য। দেখো কিরম হয়েছে, দেখো এই যে স্কুল যাব, বাসন মাজা টাজা সব কিছু আছে, ওই জন্য রেখে দিলাম। একটু সস দিয়ে নেবো ওপরে, নিয়ে ছেলে খাবে। এখন সসটা দেবো না, পরে ছেলে খাবে। আর একটা রেসিপি বন্ধুরা, খুব কম দামি মাছের, যেটা সবথেকে মনে হয় কম দাম মাছের, জানি না, আমি কোনোদিন খাইনি, তবে আজকে আমি এনেছি এটা।
এই মাছগুলো ভেজে রেখে দিলাম।
যে সত্যি মাসের শেষে যখন মানুষের হাতে টাকা থাকে না, তখন এই মাছটা যদি কিছু একটু করা হয় আর একটু ডাল আলু ভাতে দিয়ে মানুষের ভাত উঠে আসে।
আর এখানে দেখো লোটে মাছ করব, এই যে লোটে মাছ, জলগুলো ঝরিয়ে নিই।
কি মাছ বলো তো? লোটে মাছ। লোটে মাছের করবো আজকে ঝুড়ো।
এমনিতেই লোটে মাছে প্রচুর জল থাকে।
লোটে মাছের ঝুড়ো সবাই প্রায় ভালোবাসে, অনেকেই করে, কিন্তু আমি আজ প্রথম করলাম।
এই কড়াটায় আলু পটলের তরকারি বসিয়েছি।
এদিকে আলু পটলের তরকারি বসিয়েছি, আর একটু মাছ এনেছি, মাছগুলো ভেজে রেখে দিলাম।
এই এই কড়াটা নিলাম না, এই কড়াটাই নিলাম যেটায় মাছ ভাজি পুড়ে যায়।
তা বন্ধুরা, মাসের শেষে কিন্তু মানুষের বাজারে গেলে মাথা গরম হয়ে যায় যে এই টাকার মধ্যে কি করে চালাবো, কি কিনবো।
তো এইবার লোটে মাছগুলো দিয়ে দিলাম,
তাই তোমাদের একটুখানি আমি বলছি, যদি লোটে মাছ কেনা হয় বন্ধুরা, লোটে মাছের দামও কম, 100 টাকা কেজি নিল জানো। আমি আজকে নিলাম 100 টাকা কেজি লোটে মাছের। আমি কোনো দিন আগে করিনি, লোটে মাছ খেয়েছি, খুব ভালো লাগতো লোটে মাছ খেতে। তা আজকে কি করলাম, লোটে মাছটাকে রান্না করছি।
নাড়বো আর চাপা দেবো,
দেখো পেঁয়াজ রসুন ভেজে নিলাম, আর হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর আদা জিরে বাটা দিলাম, দিয়ে একটু কষে নিয়ে মাছগুলো দিয়ে দিলাম।
কিন্তু বাটনা দিইনি। আলু পটলের তরকারিটা এদিকে হচ্ছে, এইদিকে দেখি লোটে মাছ কি কতটা হয়েছে দেখো।
মাছগুলো দিয়ে আমি এইবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো কত জল বেরিয়েছে, দেখো জলে জল না।
এই যে রে বাপরে জল, অনেক জল বেরিয়েছে।
আবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম।
ততক্ষণ বাসন কোসনগুলো মেজে নেব।
ততক্ষণ অন্য কাজ করে নেবো, এই বাসন কোসনগুলো মেজে নেবো, মেজে টেজে নিয়ে তারপরে আবার নেড়ে চেড়ে দেবো। এইভাবে নেড়ে চেড়ে দিতে দিতে জলটা মরে যায়। বন্ধুরা, খুব যে বেশি টাইম লাগে তা কিন্তু নয়। দেখো আস্তে আস্তে জল মরে গেছে, পুরো শুকিয়ে যাচ্ছে, তাই না?
দেখো দাখনি করলাম, দেখো অনেকটা মরে এসছে জল, আর একটু হবে,
আর গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। শেষে নামাবার শেষে একটু কাঁচা সর্ষের তেল আর গরম মশলা দিয়ে দেবো।
আস্তে আস্তে যাচ্ছে,
পেঁয়াজ রসুন তো দেওয়াই আছে, তাই এরম নেড়ে নেড়ে নিতে হবে, না হলে কিন্তু আটকে যাবে। আমি বাসন কটা মেজে নিয়েছি, নিয়ে এরম সমানে নাড়তে থাকছি। আর বন্ধুরা, নাড়তে নাড়তে একদম মনে হচ্ছে সে জলটা মরে ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে, জানো কেমন হচ্ছে জানি না, আমি কোনো দিন করিনি, কিন্তু মাসের শেষে বেশ ভালোই রেসিপি একটা।
প্রায় হয়ে এসছে। ততক্ষণ আমি এইগুলোকে মেজে ফেলি।
আর এদিকে ডাল করেছি আর আলু ভাজা করেছি, আলু ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা করেছি, ডাল করেছি, মুগের ডাল, আর তার সাথে এই ঝুড়োটা খাবো।
বাসন মাজা ধোয়া সব হয়ে গেল। দেখো।
আর দাদা খায় না, দাদার আলু পটলের তরকারি করেছি বন্ধুরা। তা তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে দেখতে। এই যে এবার ভাত খাবো, ভাত বেড়েছি। তো এই যে বন্ধুরা, এবার খেতে বসবো, কাজকর্ম হয়ে গেছে, বাসন মাজা, গ্যাস মোছা সব। এই যে তোমাদের লোটে মাছের ঝুড়ো দেখালাম, ভাত করেছি আলু দিয়ে পটল দিয়ে মাছ দিয়ে তরকারি আর ডাল। আলু পটল মাছ দিয়ে তরকারিটা ওবেলার হয়ে যাবে। আর এই যে শুকনো ভাতে এই লোটে মাছের ঝুড়ি দিয়ে নাকি খুব সুন্দর লাগে, সবাই বলছে। আমি বাজারে শুনেই মাছটা কিনলাম যে বাহ, মাসের শেষে বেশ কম দামি মাছটা তো ভালোই লাগছে দেখতে। তাই এই যে খেতে বসেছি বন্ধুরা, ছেলেকে দিলাম, আমিও খাচ্ছি। দেখো লোটে মাছের ঝুড়ো দিয়ে শুকনো ভাত মেখে এক থালা ভাত একদম উঠে যাবে জানো, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর একটুখানি খেয়ে দেখলাম যা খেতে লাগছে না, তা আমার ছেলে খুবই ভালোবাসে লোটে মাছের ঝুড়ো, আর বৌদিরা করলে দেয়, আমি কিন্তু কোনো দিন করিনি, আজ প্রথম করলাম। তাই এই যে ভাত মাখবো, মেখে খাবো, ছেলেকেও দিয়েছি। তাই এই যে বন্ধুরা ডালটা নিয়ে নিলাম। আমার আবার একটু যেন আমার ওই বাটি ঘটি করে জিনিস নিয়ে খাওয়া আমার ভালো লাগে না, আমি বেশ সব কিছু নিয়ে একসাথে মেখে খাবো, আমার খুব ভালো লাগে। তা লোটে মাছটাকে রেখেছি, ঝুড়োটাকে রেখেছি, ডালটাকে রেখেছি, আর আর একটা থালায় শুকনো ভাত নিয়ে লোটে মাছ নিয়ে ঝুড়ো দিয়ে খেয়ে নেবো আগে। লোটে মাছের ঝুড়োটা দেখতে কি হয়েছে দেখো বন্ধুরা, কি দারুণ লাগছে না দেখতে। আবার সোনার এ থেকে রান্নাঘর থেকে বড়ার তরকারি দিয়ে গেল, যাকগে বড়ার তরকারিটা পরে খাওয়া হবে।
হ্যাঁ, কাল লোটে মাছ করেছিলি?
এই যে বন্ধুরা ভাত মেখে খাচ্ছি। তা খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আগামীকাল বিদ্যাসাগরের জন্মদিনের উপলক্ষে যে ব্লগ শুরু করব বলেছিলাম, আগামীকাল থেকে বন্ধুরা শুরু করব। তোমরা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, তাহলে আমার আরও আনন্দ হবে। তাই যে বন্ধুরা ঝুড়ো দিয়ে ভাত খাচ্ছি, ভাত খেতে খেতে বলছি তোমাদের অমৃত, এত সুন্দর লাগছে খেতে, কি বলবো। তা আজ বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করব ভাবছি, আর এগোবো না, কারণ দুপুরবেলা বৃষ্টি সমানে পড়ে যাচ্ছে। এইবার এই থালা দুটো মেজে একটুখানি রেস্ট নিতে হবে। আজ তাহলে আসি বন্ধুরা, আগামীকাল আবার কোনো না কোনো ব্লগ নিয়ে আসবো, দেখা হবে। ততক্ষণের জন্য তোমাদের কাছে বিদায় নিলাম। তোমরা ভালো থেকো আর আমার ব্লগটা বেশি বেশি করে দেখো। জানি না আমি কত দূর এগোতে পারবো, কারণ এখন ভালো ব্লগ দেখার ভিউয়ার্স কম হয়। সব যত দেখছি ততই শিখছি, তাই না? তা আজ এই পর্যন্তই, দেখা হবে কাল।